কেন মানব? আপনি পিছনে চলে যাবেন। কেন চারজন ফারিস্তা হলো, কেন চারজন সাহাবী প্রামাণ্য হিসেবে তারা গণ্যমান্য হলো, এটা আমাদের ভাবতে হবে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার এই আগমনের রজনীতে আবু জেহেল খুশি হয়েছিল, আবু লাহাব খুশি হয়েছিল, ইবনে আব্বাস খুশি হয়েছিল, আবু তালিব খুশি হয়েছিল। ওই কুরাইশ বংশের ভিতরে অনেক এমনও কাফের ছিল যারা রাসূলুল্লাহর আগমনে তারা খুশি হয়েছিল, এটা তারা বিশ্বাস করেছিল, কিন্তু তারা রাসূলুল্লাহ সিরাত এই নীতি আদর্শের উপরে তারা বিশ্বাস রাখতে পারেনি। এজন্যই তাদের জায়গা হয়ে গেছে জাহান্নাম। ভাইরা আমার, আমাদের দুটো পয়েন্ট মনে রাখতে হবে। মিলাদ যেমন আমরা বিশ্বাস করি, পাশাপাশি বিশ্ব নবীর সিরাত, রাসূলুল্লাহ রেখে যাওয়া নীতি আদর্শ, তার কথাবার্তা, চলাফেরা সব কিছুই আমাদের মান্যতা দেওয়াতে হবে, দিতে হবে। ভাই, নবী দিবস পালন করার জন্য কোনো দলিল লাগে না। আমি গত বছর মনে হয় আপনাদের বলেছিলাম, জলসাটা বাইরে হয়েছিল, নবী দিবস পালনের জন্য দলিলের প্রয়োজন হয় না। যদি কেউ বিশ্ব নবীর জীবন আদর্শটা একটু চোখ খুলে পড়তে পারে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মায়ের গর্ভে, আম্মা জান আমেনার গর্ভে, তো আম্মা জান আমেনা কর্মসূত্রে ঘরের বাইরে আসতে হতো, তাই বলে বিরাট দূরে না। তো ঘরের বাইরে যখন উনি বার হতেন, আম্মা জান আমেনা এই শরীর থেকে এমন একটা সুগন্ধ নির্গত হতো, বার হতো, ছড়িয়ে পড়তো। মক্কার কিছু মানুষেরা তারাই ঘেরান পেল, এরকম সুগন্ধি আমরা কখনো পাই না, এরকম ঘেরান আমরা কখনো পাইনি। তবে ঘেরান আমরা সব সময় পাই, এরকম মেশকে আম্বারের মতো একটা সুগন্ধ আমরা পাই, কিন্তু বিশেষ করে যখন আমরা আব্দুল মুত্তালিবের বাড়ির চত্বরে ঢুকে যাই, যত সময় না পর্যন্ত আব্দুল মুত্তালিবের বাড়ির চত্বর আমরা ক্রস না করতে পারি, তত সময় পর্যন্ত এই সুগন্ধটা খুব তীক্ষ্ণ আকারে থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর কারণ কি? কেন এই সুগন্ধ ছড়ালো? মক্কার মানুষের মুখে মুখে একটা আলোচনা ছড়িয়ে পড়ল। কেউ বলতে লাগলো যে মনে হয় ওই আমেনা আব্দুল মুত্তালিবের পুত্রবধূ মনে হয় কোনো সুগন্ধি আতর ব্যবহার করে, কোন সুগন্ধি আতর ব্যবহার করে, যার জন্য তার বাড়ির চত্বর দিয়ে যখন আমরা যাই তখন সেই সুগন্ধি আতরটা আমাদের নাকে খুব তীক্ষ্ণভাবে লাগে, তার গন্ধটা ভেসে আসে। এক একজন এক এক রকম মত প্রকাশ করতে লাগলো। বেশ, মক্কার কিছু গণ্যমান্য ব্যক্তি বলুন, তারা একদিন আব্দুল মুত্তালিবকে ডাকলেন, ডেকে বললেন, আব্দুল মুত্তালিব, এই আমরা বেশ কয়েক মাস হচ্ছে আমাদের নাকে একটা মেশকে আম্বারের মতো একটা ঘ্রাণ আসছে, একটা গন্ধ আসছে, এবং গন্ধটা আমরা এই মক্কার আশপাশে সব জায়গায় আমরা পাচ্ছি, কিন্তু যখন আপনার বাড়ির চত্বরে ঢুকে যায় তখন সেই গন্ধটা যেন খুব তীক্ষ্ণ ভাবে আমরা পাচ্ছি। তবে আমাদের ধারণা, আপনি বাড়িতে যেয়ে আপনার পুত্রবধূকে একটু জিজ্ঞাসা করুন, মনে হয় আপনার পুত্রবধূ কোনো সুগন্ধি আতর ব্যবহার করছে, যার জন্য এই গন্ধটা আমাদের নাকে লাগছে। এটা এদের ধারণা। এখন কারোর গায়ে আতরের গন্ধ নেই, ভাই ভুল বুঝে হোক আর যে করে হোক, হট করে কিন্তু আমার প্রশ্ন করতে পারে, ভাই তুমি কোনো আতর মেখে এসছো? বক্তা লোক, বাড়ি বাইরে থেকে এসেছি আমি, তো স্বাভাবিক প্রশ্ন জাগতেই পারে। আব্দুল মুত্তালিবকে ডেকে বললেন, বাড়িতে যেয়ে তোমার পুত্রবধূকে একটু জিজ্ঞাসা করো তিনি কোনো সুগন্ধি ব্যবহার করছে কিনা।
ভাইরা ভালো করে মাথায় রাখুন, দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবীর আম্মা জান, আল্লাহ পাকের নবী যখন মা আমিনার গর্ভে ছিলেন, আর মা আমিনা যখন ঘরের ভিতরে থাকতেন, আর প্রয়োজন মতো যখন তিনি ঘরের বাইরে বার হতেন, মা আমিনার শরীর থেকে যেন একটা মেশকে আম্বারের ন্যায় গন্ধ বার হয়ে যেত। ওই গন্ধটা শুধু মক্কা জুড়ে ছিল না গো, ওই গন্ধটা ছিল রীতিমতো মক্কা এবং মদিনার পাদদেশ পর্যন্ত। ও মুসলমান বাবাজিরা মনে রেখে দিন, মক্কা যারা মক্কার যে সমস্ত মানুষজন এই গন্ধ তাদের নাকে লাগলো, এই ঘেরান যখন তারা পেয়ে গেল, তারা একে একে একটা মিটিং করলো এবং তারা চিন্তা করলো এই বিষয়টা আব্দুল মুত্তালিবকে জানাতে হবে। রীতিমতো আব্দুল মুত্তালিবকে ডাকা হলো, আর আব্দুল মুত্তালিবকে ডেকে বললেন, ও আব্দুল মুত্তালিব, তোমার পুত্রবধূ মনে হয় তার শরীরে কোনো সুগন্ধি আতর ব্যবহার করছে, কেননা আমরা সর্বসময় নাকে একটি সুগন্ধ পেয়ে যাই, আর তোমার বাড়ির চত্বরে যখন ঢুকে যায় রীতিমতো আমাদের আমাদের কাছে সেই সুঘ্রাণটা আরো তীক্ষ্ণ হয়ে যায়। তোমার বাড়ি যখন ক্রস করে চলে যায় তখনই যেন ওই সুঘ্রাণের সুঘ্রাণের আকর্ষণটা একটু কমে যায়। ওগো আব্দুল মুত্তালিব বাড়িতে যে একটু জিজ্ঞাসা করতে পারো। আব্দুল মুত্তালিব দেরি করলেন না, মনে মনে তানার রাগ হয়ে গেল, মনে মনে চিন্তা ঢুকে গেল, আমার ঘরের পুত্রবধূ আতর মেখে ঘুরবে, এটা তো কশ্চিন কালেও সহ্য করা যাবে না। আব্দুল মুত্তালিব বাড়িতে চলে এলেন আর তার বিবিকে ডেকে বললেন, বিবি আমাদের পুত্রবধূর কাছে জিজ্ঞাসা করো তিনি কি কোনো সুঘ্রাণ যুক্ত আতর ব্যবহার করেন। আব্দুল মুত্তালিবের বিবি বললেন, কেন কি হয়েছে প্রশ্ন করলেন। আব্দুল মুত্তালিব সমস্ত ঘটনা খুলে বললেন। এবার আব্দুল মুত্তালিবের বিবি বললেন, ওগো আমার স্বামী, তুমি মনে রেখে দাও, তুমি যে সুঘ্রাণের কথা বলছো, তবে আমার কাছে একটা খবর রয়েছে। আমি যখন গোসল করবার জন্য হাম্মামখানার ভিতরে ঢুকে যায়, আমি যখন গোসল করবার জন্য গোসলখানার ভিতরে ঢুকে যায়, আর গোসলখানায় যাওয়ার আগে আমাদের পুত্রবধূ আমিনা তানাকে আমি রীতিমতো দেখতে পাই গোসল করতে। এবং আমিনা যখন গোসলখানা থেকে বাইরে বেরিয়ে আসে, ও আমার স্বামিনী তুমি মনে রেখে দাও, আমিনা বাইরে বার হওয়ার পর পরে আমি যখন গোসলখানার ভিতরে গোসল করতে ঢুকে যাই, আমি যেন দেখতে পাই তামাম গোসলখানাটা কেউ যেন জান্নাতি খুশবু লাগিয়ে ভরপুর করে দিয়েছে।
আর একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের বিবি বলছে, তুমি যে কথাটা বলেছো এই কথাটা আমার মাথায় লেগে গেছে।
কেন
না, আমি যখন বা আমার যখন গোসলের প্রয়োজন পড়ে, হয়তো আমার আগে আমার পুত্রবধূ আমিনা গেল গোসল করতে, তো আমি তারপরে যখন ঢুকবো আমিনা বাইরে বার হলে আমি যেই না গোসলখানার ভিতর ঢুকে যাই, প্রবেশ করি, আমি যেন দেখতে পাই যে টোটাল গোসলখানাটা কেউ যেন জান্নাতি খুশবু লাগিয়ে পুরো ভরপুর করে রেখেছে। একটু জোরে হয় না সুবহানাল্লাহ। এখন আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রী, এই দুজনের ভিতরে একটা বিরাট রহস্য তৈরি হলো যে এর কারণটা কি হতে পারে।
আমরা তো গোসল করতে গেলে সাবান গায়ে দিলে মোটরসাইকেল গ্যারেজ যারা কাজ করে দেখেছেন, হাতটা ধুলে ময়লা ফয়লা পুরো কেটে বার হয়ে যায়, মাঝে মাঝে আমাদেরও বার হয়। তো আব্দুল মুত্তালিব এবং তানার বিবি দুজন গেলেন আমিনার ঘরে। যে বলছে, আমিনা আজ একটা কথা তোমার বলবো। কি আব্বাজি বলুন। তো বলছে, মক্কার মানুষের মুখে মুখে শুনতে পাচ্ছি তোমার, তুমি নাকি কোনো খুশবু ব্যবহার করছো, এবং আমি বাড়িতে এসেও শুনলাম তোমার শাশুড়ি মা, তুমি যখন গোসলখানা থেকে বাইরে বাড়াও ঠিক সেই টাইমে তিনি গোসলখানায় ঢুকলে ঠিক একই রকম একটা গন্ধ পেয়ে থাকে। কিন্তু এই যে আমার গায়ের সুবাস বার হওয়া, এই যে গোসলখানায় একটা সুগন্ধি পাওয়া, এই যে আমার থুতু মোবারক থেকে একটা সুঘ্রাণ বার হওয়া, হলো জগৎগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই কৃতিত্ব হলো হযরত মুহাম্মদের কৃতিত্ব। জোরে হয় না সুবহানাল্লাহ। যে নবী আসার আগে এত কিছু ঘটে গেল বা ইসলামী ইতিহাসে বিদ্যমান, তারপরেও আমরা বিশ্ব নবীকে নিয়ে নবী দিবস এই নিয়ে আমাদের যা কিছু, আমি বারবার বলি যে বিশ্ব নবী যদি নূরের তৈরি না হয়ে আরো ভালো কিছু হতো তাহলে নিশ্চিত আমাদের কাছে বলেন আরো ভালো হতো না? নূরের তৈরি না যদি আরো ভালো কিছু হতো, আল্লাহ যদি করতেন নিশ্চিত ভালো হতো। আল্লাহ পাক কোরআনে বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কিতাব, তোমাদের মাঝে একটা কোরআন, কিতাব বলতে কোরআন পাঠানো হয়েছে। এই যে অ মাঝখানে অ শব্দ দেওয়া আছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এই যে অ শব্দের মানে হলো এবং।
তোমাদের মাঝে একটা নূর পাঠানো হয়েছে। আচ্ছা, কেতাব যদি হয় কোরআন, তাহলে নূরটা নিশ্চিত অন্য কিছু হবে, তাই না? কিন্তু নবীর নূর নিয়ে আমাদের মাঝে যত দ্বন্দ্ব।
ভাইরে ভালো করে মাথায় রাখুন, দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবীর আম্মা জান আমিনা তিনি যখন থুতু মোবারক নির্গত করলেন, ফেলে দিলেন, থুতু থেকে রীতিমতো গন্ধ সুগন্ধ বার হতে লাগলো। তারপরে আম্মা জান আমিনা বলতে লাগলেন, ও আমার শ্বশুর আব্বা মনে রাখুন, ও আম্মা জান মনে রেখে দিন, আমি আমিনা শুধু এটাই আমার সন্তানের কৃতিত্ব নয়, আমি ঘরের ভিতরে যখন একাকিত্ব ভাবে থাকি, আমার ঘরের ভিতরে যে ধূলি কণাগুলো রয়েছে, ঘরের ভিতরে যে ময়লা আবর্জনা আমরা দেখতে পাই, মা আমিনা বর্ণনা করছেন, ঘরের ভিতরে যে ধূলি কণা রয়েছে, ঘরের চতুর্কোণে যে ধূলি কণাগুলো রয়েছে, ও আমার শ্বশুর আব্বা মনে রেখে দিন, আমি আমিনা মাঝে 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 আমার কানে আওয়াজ চলে আসে, ওই ঘরের কোণের ধূলি কণাগুলো মাঝে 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 তারা আমি আমেনা আমাকে তারা রীতিমতো সালাম জানাতে থাকে।
একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। কৃতিত্ব কার বলেন? বিশ্ব নবীর কৃতিত্ব, বিশ্ব নবী। ঘরের ভিতরে জমে থাকা যে ধূলিকণা, সেই ধূলিকণাগুলো মা আমেনাকে সালাম জানায়, সাধুবাদ জানায়, হে আমেনা মারহাবা মারহাবা। স্বপ্নের ভিতরে ফেরাউনের স্ত্রী আসিয়া, তাই না,
ঈসা নবীর আম্মা জান মা মারিয়াম
বিশ্ব নবীর আম্মাকে স্বপ্ন যোগে দেখিয়েছেন, তোমার গর্ভে যিনি আসবেন তিনি অন্য কেউ নয়, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। একটু জোরে হয় না সুবহানাল্লাহ। নবী দিবস পালনের জন্য দলিল লাগে না বাবু, শুধু নবীর
জীবন ইতিহাস
যদি একটু সংক্ষিপ্ত আকারে আপনি বোঝেন, জানেন, পড়েন এবং সেটাকে নিয়ে যদি একটু ধারণা করেন, একটু মাথার ভিতরে ঘোরান, নিশ্চিত আপনার মনের থেকে উত্তর বার হয়ে যাবে। কোনো মুফতি সাহেবের কাছে আপনার দলিল খুঁজতে যেতে হবে।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবীর আম্মা জান বললেন, শ্বশুর আব্বা মনে রেখে দিন, শুধু ঘরে ধূলিকণা আমারে সালাম জানায় না গো, ওগো আমার আম্মা জান মনে রেখে দিন, আমি আমেনা যখন বাইরে চলে যাই কোনো কাজের জন্য, ঘরের বাইরে আমার যখন কোনো কাজ থাকে, আর আকাশের সূর্য যখন আমার গায়ে এসে পড়ে, আমি দেখতে পাই এক খণ্ড মেঘ এসে আমি আমেনা আমার মাথার উপরে ছায়া করে দেয়, আর ওই মেঘের ভিতর থেকে যেন কারা যেন আমি আমেনা আমাকেও তারা সালাম জানাতে থাকে।
সুবহানাল্লাহ, কালকে বলবেন যে একখণ্ড মেঘ এসে ছায়া করে, বলছে ওই মেঘের ভিতর থেকে যেন একটা আওয়াজ আসে, হে আমেনা মারহাবা মারহাবা, তোমার গর্ভে যিনি আছেন তিনি হলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। নবী মানার জন্য দলিল লাগে না, নবী দিবস পালনের জন্য দলিল। কোন নবী? নবীর এই সিরাত, নবীর মিলাদ সারা বছর যদি আমরা পালন করি, শেষ করা যাবে বলে মনে হয়? শেষ নবীর গুণগান শেষ করা যাবে না। আপনি বলুন, দুনিয়া সৃষ্টি তো আজকে নয়, দুনিয়া সৃষ্টি আজকে নয়। আমাদের মুরব্বীরা যারা আছেন দুনিয়াতে এখন একশো বছরের মানুষ পাওয়া যাবে নাকি রমজান ভাই? পাওয়া যাবে। একশো বছর বয়স পেয়েছে এরকম মানুষ পাওয়া যাবে। আপনি বলবেন একশো বছর বয়স যিনি পেয়েছে তাহলে নিশ্চিত তিনি নব্বই বছর বয়স থেকে জলসা শুনছে। দশ বছর ছেড়ে দিলাম জ্ঞান বুদ্ধি হওয়া পর্যন্ত। আচ্ছা, নব্বই বছর পেরিয়ে এলো, এই নব্বই বছরের ভিতরে পশ্চিমবাংলায় কিন্তু বক্তা একটা অর্ধেক না, শিল্পী তো মাশাআল্লাহ গাছ ভর্তি, আর পাওয়া যাবে না। তো বক্তা এখন চারিদিকে ছেয়ে গেছে, মোটামুটি গাছে যদি তুলে দেওয়া হয় আর জায়গা পাওয়া যাবে না। আপনি বলবেন এই যে বিগত নব্বই বছর ধরে এই যে শত শত বক্তা, এরা সব ওয়াজ করে তো নবীর জীবনের উপরে। আচ্ছা, আজ পর্যন্ত কেউ শেষ করতে পেরেছে নবীর জীবনী? শেষ হয়েছে বলে মনে হয়? ভবিষ্যতে শেষ কিয়ামত পর্যন্ত হবে। নবীর গুণগান গিয়ে শেষ করা যায় না। আপনাকে ঝিমিয়ে গেছেন নাকি? একটু তকবীর দেন দিন, না রে তকবীর। এই সাইডে একটু দেন, ইয়ং তো সবাই দেন। দাদু একটু জোরে দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।
চল মদিনা চল মদিনা চল মদিনা চল মদিনা, এ নবী লাও সালাম আমি গুনাহগার, তোমার আশিক আমি লোগ আজ নূর খবর। এ নবী লো সালাম আমি গুনাহগার, তোমার আশিক আমি লোগ আজ নূর খবর। তোমায় ভুলতে পারি না, তুমি যে খোদার দিওয়ানা, তোমায় ভুলতে পারি না, তুমি যে খোদার দিওয়ানা। আখি দেখে মদিনা, আখি দেখে মদিনা, চল মদিনা, চল মদিনা। নারে তাকবীর।
তাহলে কি আর গজল বলবো শুধু? গজল বলবো তাহলে কি শুধু গজল বলতে হবে? গজলে আওয়াজ পাচ্ছে, জলসায় আওয়াজ পাচ্ছে। কি বলছিলাম? যে নবী মানার জন্য দলিলের প্রয়োজন হয় না। ভাইরা আমার, বিশ্ব নবী এমন এমন সাহাবী ছিলেন যাদেরকে না, সাহাবীটা হয়তো শারীরিক দিক দিয়ে অসুস্থ বা দুর্বল, অনেক সময় বিশ্ব নবী বলতেন, সাহাবী যুদ্ধের ময়দানে তোমার যাওয়ার প্রয়োজন নেই, যুদ্ধের ময়দানে যাওয়ার প্রয়োজন নেই। কিন্তু সাহাবীর আবদার ছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে যুদ্ধে নিয়ে যাবেন না, কিন্তু আমার তো মনের স্বাদ, আমার মনের আশা, আমি ইসলামকে জিন্দা করবার লক্ষ্যে যুদ্ধের ময়দানে যে আমি যেন শহীদ হয়ে যাই এবং শহীদদের কাতারে যেন আমি দাঁড়াতে পারি। একটু জোরে হয় না সুবহানাল্লাহ? পাল্টাবে? আচ্ছা, একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা।